কোটি টাকার ব্রিজই এখন গ্রামবাসীর দুর্ভোগের নাম। পটুয়াখালীর বাউফলে এলজিইডির ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ায় তা নতুন করে নির্মাণ করেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। তবে এলজিইডি কর্মকর্তার দাবি এ বিষয়ে কিছুই জানতেন না তারা। এদিকে ব্রিজটির দৈর্ঘ্য খালের প্রস্থের চেয়ে ৫ মিটার কম। সংযোগের সড়কের জন্য দুপাশে মাটি ফেলতে হওয়ায় ব্যাহত হচ্ছে নৌ চলাচল। অন্যদিকে ব্রিজটির পর্যাপ্ত চওড়া না হওয়ায় ভোগান্তি পোহাতে হচ্ছে চলাচলেও। এতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
পটুয়াখালী বাউফলের নুরাইনপুর রামনগর খাল পুরনো ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ায় চলতি বছরের জানুয়ারিতে এই খালের উপর একটি গার্ডার ব্রিজ নির্মাণ কাজ শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। ব্যয় দেখানো হয় ১ কোটি ১৩ লাখ টাকা। কিন্তু কোটি টাকার সেই ব্রিজই এখন গ্রামবাসীদের গলার কাঁটা। খালটির প্রস্থ ২০ মিটার, কিন্তু প্রকল্প সংশ্লিষ্টরা ব্রিজ নির্মাণ করেছে মাত্র ১৫ মিটার দৈর্ঘ্যের। খালের চেয়ে ব্রিজ ছোট হওয়ায় দুপাশে প্রচুর মাটি ফেলে তৈরি করতে হয়েছে সংযোগ সড়ক। ফলে খালের স্বাভাবিক পানি প্রবাহই এখন বন্ধ হওয়ার উপক্রম। খাল থেকে ব্রিজের উচ্চতা তেমন না হওয়ায় অনিশ্চিত নৌ চলাচল। তার উপর ব্রিজটি খুব বেশি চওড়াও নয়, তাই যাতায়াতে ভোগান্তি পোহাতে হচ্ছে এ পথে চলাচলকারীদের। অথচ এই ব্রিজটি প্রায় অর্ধশত গ্রামের ৩০,০০০ মানুষের সদরে যাতায়াতের অন্যতম মাধ্যম।
এই দুই পাশের স্পেসটা আসলে খুবই ছোট হয়ে গেছে, আর ব্রিজটা এক কথা বলতে গেলে নিচে হয়ে গেছে।
এখান থেকে অনেক বড় বড় গাড়িগুলো যায়। আপনারটা যদি একটা টম এই যে মাহেন্দ্র গাড়ি যায়, একটা অটো দাঁড়াই থাকতে হয়।
সরকারের যেটা দেয় হেটা তো হেরা করে কিনা এটা তো আমরা সঠিক বলতে পারি না, না আমরা জানিও না যে এটা 1 কোটি কাজ হয়েছে কিনা।
জানা যায়, আগে ব্রিজটি নির্মাণ করেছিল স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। অভিযোগ রয়েছে, সংযোগ মাধ্যম ভাঙা ও পুনর্নির্মাণের বিষয়ে কিছুই জানানো হয়নি তাদের।
সরকারের যে রুলস অফ বিজনেস সেই অনুযায়ী এক দপ্তরের আওতাভুক্ত কোনো জিনিসের মধ্যে অন্য কোনো দপ্তর যদি কোনো উন্নয়নমূলক কাজ করে তাহলে আমার দপ্তর থেকে এনওসি নিতে হবে। এইটা আমার সময় নেওয়া হয় নাই।
তবে নিয়ম মেনেই কাজ করা হয়েছে দাবি প্রকল্প ঠিকাদারের। তৎকালীন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং ইউএনও জরিপ করেই নিয়েছিলেন সিদ্ধান্ত।
আমাদের অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার বারং দুইবার সাইট সিলেকশনের বিষয়ে তাদের সিদ্ধান্ত করছে।
আমার তো লেন্থ যেটা ধরা হয়েছে তো আর আমি বাড়তি করতে পারবো না, কম করবো না। কাজ তো ওটা শেষ হয়ে গেছে, ওটা তো 15 মিটার কাজ ছিল, 15 মিটারই হয়েছে।
বর্ষায় খালে বাড়বে পানির উচ্চতা। এছাড়া জোয়ারের সময়ও নৌ চলাচল আরও অনিশ্চিত হয়ে পড়বে অভিযোগ এলাকাবাসীর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।